এখন যাচ্ছি পুরাতন বাড়ি,
এখন হচ্ছে আমাদের আজ পুরাতন বাড়ি, মানে আমাদের এখানে তিনটা বাড়ি। আগের ভিডিওতেও বলেছিলাম যে আমাদের এখানে মোটমাট তিনটা বাড়ি। সো তিনটা বাড়ি, যে বাড়ি দাদা বাড়ি তিনটা, যে বাড়িতে থাকি সে বাড়িতে তো থাকি।
দাদা বাড়ি তিনটে, নতুন বাড়ি
আর এই বাড়ি হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। এইখানে আসলে সবাইকে মানে যারা, হ্যাঁ যারা আছে তাদেরকে।
কবরস্থ করা হয়েছে। আর একটা ফার্স্ট আকর্ষণ, নিচ দিয়ে যাও, নিচ দিয়ে যাও, ক্যামেরাটা নিচ থেকে যাবে, ওখানে গিয়ে ক্যামেরাটা থাকবে।
আচ্ছা, এই যে পুকুর, এটাও পুরনো পুকুর, অনেক পুরনো, পুরনো বাড়ির মানে প্রথম পুকুর এটা।
পুরান বাড়ির ভিতরে
আরো অনেকগুলো পুকুর আছে পরিত্যক্ত।
পরিত্যক্ত।
এই যে বললাম না, এই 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 রাস্তাটা পুরোপুরি হচ্ছে, এই যে মাশাআল্লাহ কাঁঠাল হইছে
এই গাছটা কতটুকু
একদম এতটুকু একটা গাছে মাশাআল্লাহ ভালোই কাঁঠাল হইছে না?
পাকছে?
না না আসো, এই রাস্তার এই মাথা থেকে ওই মাথাটা পুরোটাই হচ্ছে কবরস্থান, কবরস্থানের জন্য জায়গা রাখা।
পাকে নাই,
আর এই হচ্ছে পুরনো বাড়ি। এই সাইডে এই সাইডে সব জায়গায় হচ্ছে ঘর, একদম ওই এরিয়া পর্যন্ত। তা আমরা এখন আসছি পানি তাল কাটতে, মানে আমার গরমে প্রচুর হাঁপাই গেছি। এই বাড়িতে আরো একটা বাড়ি আছে ওই সাইডে, সেটা জানি না আজকে যেতে পারি কিনা, তাহলে আপনাদেরকে দেখাবো না। সো এই বাড়িতে হচ্ছে চাচারা থাকে,
এখানে গায়ে থাকা হয় না, এরকম করে।
ভাইপোলা থাকে। আসসালামু আলাইকুম দাদা, ভালো ভালো আছেন? এই যে তাল কাটতে চলে আসছি।
বড়ই তো আছি। আমার নাতি ট্রাই করে দেখতে যান পারে কিনা আল্লাহ জানে।
ওরে বাবা, ওরে বাবা, বিশাল বড় গাছ।
বাবা পড়তেও পারে ভাইয়া,
কে
আগেই ব্যর্থতা জানাইতেছে।
আগে ব্যর্থতা জানাই গেছে, আয় হায়।
এ ডেঙ্গু দেখে আগেই ব্যর্থতা জানাইতেছে,
দেখবো হালাই দিবি দাদু তো
আত্মসমর্পণ করছে?
আর চেষ্টা একটু করাইতে আছে দেই।
এই ভালো হর্তা বানাইলাম।
চেষ্টা করে দেখো, তালগুলো যদি পড়ে যায় শুকনা পাইলগুলো, তাইলে উঠতে পারবো মনে হয়।
এই পিছনে একটা আম গাছ আছে, এই আম গাছটা অনেক আম হইতো।
রোদ রে
হ্যাঁ।
হ্যাঁ, গাছটা অনেক বড়।
দড়ি শিখা
তালের জায়গা পড়ে না, টান দিবে
দড়ি লাগবে না, দড়ি লাগবে দড়ি না লাগে সরিয়ে দিবি।
কাঁচা না ভাই।